সিবিআই তদন্ত করছেন, আমরা সিবিআই এর প্রতি আমাদের সম্পূর্ণভাবে আস্থা আছে এবং দোষীরা অবশ্যই তার শাস্তি পাবে। আর
দুপুর বারোটা থেকে আমাদের ধর্ণা শুরু হয়েছে। এই ধর্ণা আগামী পাঁচ দিন চলবে। আমি পুরোটা সময় এই ধর্নায় থাকবো। আমাদের অন্যান্য নেতৃত্ব তারা থাকবেন, সাংসদ বিধায়করা থাকবেন। দেখুন, গতকাল হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশন এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন, এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। কোর্ট আরজি করে সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস নেই। এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে সেই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। কে উত্তর দেবে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন? কেউ উত্তর দিচ্ছে না কেন? ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম, কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি না?
সুকান্ত দা আজকে আনন্দপুরে, সুকান্ত দা আজকে আনন্দপুরে,
আনন্দপুরে আরেকজন মহিলার দেহ স্রোতের ধারে পাওয়া গিয়েছে একটু আগের ঘটনা।
আজকে আনন্দপুরে সেম এই ধরনের ঘটনা।
দেখুন, যে কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে আদালতে শরণাপন্ন হচ্ছে, কারণ গণতন্ত্র নেই। গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে। এবং আজকেও একজন মহিলার দেহ পাওয়া গেছে, সেজন্য আমাদের আনন্দপুরে, সেজন্য আমাদের স্লোগান যথার্থ, রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন।
আনন্দপুরে।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই, প্রশাসক হিসেবে প্রয়োজন নেই। উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
সুকান্ত দা প্রত্যেক
বিধানসভা নির্বাচন, তারপরে কি বিধানসভা নির্বাচনে কিছু প্রভাব পড়বে?
দেখুন, আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে, আমি লক্ষ্মীর ভান্ডারটা নেব কার জন্য, লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কার জন্য? তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, বিজেপি এই ডাক দিয়েছে।
আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি, তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে, বিজেপি তো আসবে, বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে, আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে, কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধে নেই, বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে, আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন। এই পুলিশ বডি তাড়াতাড়ি ডিসপোজ করে দেওয়ার চেষ্টা করছে, ক্রিমেশন করে দেওয়ার চেষ্টা করছে, নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কারণ একটাই, আজকে যদি নির্যাতিতা আরজি করে নির্যাতিতার বডি আমরা আরেকবার পোস্টমর্টেম করাতে পারতাম, কারণ এই পোস্টমর্টেম অবৈধ। অবৈধ কেন? সন্ধ্যে ছটার পর পোস্টমর্টেম হয়েছে। আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে হাইকোর্টের, যে দিনের বেলা করতে হবে, যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয়। আমার প্রশ্নই তাড়াহুড়ো কেন? স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন, উদ্দেশ্যটা কি? যেমন নির্ভয়া কাণ্ডে আরেকবার পোস্টমর্টেম হয়েছে, অনেক দেখা রেপ মার্ডার কাণ্ডে কাণ্ডে এরকম দেখা যায় যে দুবার পোস্টমর্টেম হয়েছে। তো এক্ষেত্রে যদি দুবার পোস্টমর্টেম হতো তাহলে অসুবিধে কার ছিল? কেন তথ্য গোপন করার চেষ্টা? কেন একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে, যে আবার ওয়েলফেয়ারের নেতা? আমরা তখন নতুন নতুন তথ্য পাচ্ছি, বেশ কিছু ইন্টার্নের নাম উঠে আসছিল, সেই সমস্ত ইন্টার্নদের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রের খবর, কয়েকজন আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন যারা এর অ্যাকাউন্ট এসবিআই আছে, সেই এসবিআই অ্যাকাউন্টে তাদের চল্লিশ হাজার টাকা করে মাইনে মাসে। এত পরিমাণ টাকা থাকার কথা না, কিন্তু এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে? এবং সেই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে, এরকম আমরা খবর পাচ্ছি। তদন্ত হওয়া উচিত, পুলিশেরও এই বিষয়টি দেখা উচিত।
আরজিকরের মতো ঘটনা ঘটলো, তারপরে শিক্ষা নিয়ে আনন্দপুরের মতো ঘটনা ঘটছে, মানে দলের থামবেটা কোথায়?
দেখুন, প্রশাসন সম্পূর্ণরূপে কোলাপস করে গেছে। তো যখন সিপি নিজে বলছে যে সাত হাজার লোক এসে গেছে আমরা জানতে পারিনি, তো অ্যাকসেপ্টেন্স। যখন কলকাতা পুলিশ নিজে বলছে যে ডার্বিতে আমরা সুরক্ষা দিতে পারবো না, আমরা পুলিশ ফোর্স দিতে পারবো না, তার মানে কি আপনারা স্বীকার করে নিচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে law and order out of our control, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ল অ্যান্ড অর্ডার আমরা মেনটেন করতে পারছি না। আপনারা দায়িত্ব ছেড়ে দিন, আমার বক্তব্য যে আপনারা দায়িত্ব ছেড়ে দিন, কেন্দ্র সরকারকে বলুন দায়িত্ব নেওয়ার জন্য, কেন্দ্র দায়িত্ব নেবে।